সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ভারতীয় বাংলা চলচ্চিত্রের একজন খ্যাতনামা অভিনেত্রী। তিনি বারোই আগস্ট উনিশশো উননব্বই সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত বাংলা চলচ্চিত্র আওয়ারাতে তিনি জিতের বিপরীতে অভিনয় করে সবার নজর কেড়ে নেন। অভিনয়ের পাশাপাশি ভালো নাচেনও। কালার্স বাংলা টিভি চ্যানেলে প্রচারিত বিন্দাস ডান্স অনুষ্ঠানে তাকে বিচারক হিসেবে দেখা গেছে। ফিটনেস ধরে রাখতে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সপ্তাহের পাঁচ দিন জিমে কঠিন পরিশ্রম করেন। তবে ষষ্ঠ দিনে হালকা কিছু ওয়ার্কআউট করাই অভ্যেস তার। তবে সপ্তম দিনে অবশ্য এসব থেকে দূরেই থাকতে পছন্দ করেন তিনি। প্রতিদিন সকাল সাড়ে নটার মধ্যে ঢুকে পড়েন জিমে। এরপর চলে পঁয়তাল্লিশ মিনিটের হাড় ভাঙা খাটুনি। এর বাইরেও কখনো কখনো কিক বক্সিং, সাঁতারেও স্বচ্ছন্দ তিনি। এমনকি আউটডোরে শুটিংয়েও কোনো বিরাম থাকে না রোজকার এই অভ্যেসের। তার মতে ফিট থাকার মূল মন্ত্র হল সত্তর শতাংশ ডায়েট ও ত্রিশ শতাংশ ওয়ার্কআউট। সঠিক সময়ে খাওয়া দাওয়া, খাবার মেনুতে গ্রিন টি মাস্ট। অনেক সময় সপ্তাহব্যাপী নুন ছাড়া সেদ্ধ খাবারও খেতে হয় তাকে। সায়ন্তিকা নিজের বয়ফ্রেন্ডকে কোনোদিন লুকিয়ে রাখেননি। সবাই জানে সায়ন্তিকার বয়ফ্রেন্ডের নাম টিভি অভিনেতা জয় মুখোপাধ্যায়। যদিও টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে সায়ন্তিকা এই কথা অস্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, জয় আর আমি ভালো বন্ধু, এর চেয়ে বেশি কিছু নই। সায়ন্তিকা তার জীবন শুরু করেন নাচ ধুম মাচালে রিয়েলিটি শোর মাধ্যমে। এরপরে তিনি টার্গেট, হ্যাংওভার, মনে পড়ে আজও সেই দিন এরকম বক্স অফিসে নামে মাত্র চলা চলচ্চিত্রগুলোতে অভিনয় করেন। তার প্রথম বাণিজ্যিকভাবে সফল চলচ্চিত্র জিতের বিপরীতে অভিনীত আওয়ারা। দু হাজার বারো সালে তিনি শুটার নামে এক চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। এর রিভিউতে the Times of India লেখে, চলচ্চিত্রটি পুরোপুরি সেই পুরনো ধাঁচের কাহিনীর উপর গড়ে উঠেছে। তদুপরি জয়, যিনি প্রধান চরিত্রে অর্থাৎ দেব চরিত্রে অভিনয় করেন, এর মধ্যে নায়কসুলভ গুণাবলীর অভাব লক্ষ্য করা যায়। এর সাথে দুর্বল সংলাপ, অধিক গ্রাম্যতা এবং অপ্রয়োজনীয় সহিংসতার আধিক্য একে আরও খারাপ করে তুলেছে। তবে মেঘনা চরিত্রে সায়ন্তিকা কিছু সৃজনশীলতা দেখিয়েছে। দু হাজার নয় সালে মুক্তি পাওয়া তার প্রথম ছবির নাম ঘর সংসার। স্বপন সাহার পরিচালনায় ছবিটিতে আরও অভিনয় করেছিলেন যিশু, অঞ্জনা বসু, অরিন্দম গাঙ্গুলি, রমন চৌধুরী এবং প্রেমজিৎ। তারপর দু হাজার দশ সালে রাজা চন্দ্রের পরিচালনায় টার্গেট the final মিশনে অভিনয় করেন তিনি। একই সালে প্রভাত রয়ের পরিচালনায় হ্যাংওভার ছবিতে অভিনয় করেছিলেন তিনি। এরপর দু হাজার এগারো সালে মনে পড়ে আজও সেই দিন ও পাপি ছবিতে, এরপর দু হাজার বারো সালে জিতের সাথে আওয়ারা ছবিতে অভিনয় করেন তিনি। দু হাজার বারো সালে শুটার নামে অন্য একটা ছবিতে তাকে দেখা গিয়েছিল। এরপর দু হাজার চোদ্দ সালে বিন্দাসে দেব ও শ্রাবন্তীর সাথে অভিনয় করেন তিনি। দু হাজার পনেরো সালে দেব, কোয়েল ও মিঠুনের সাথে হিরোগিরি, দু হাজার ষোলো সালে জিতের সাথে পাওয়ার, দু হাজার ষোলো সালে কেলোর কীর্তি এবং এই বছরে তার সর্বশেষ মুক্তি পাওয়া ছবি অভিমান, যাতে আরও রয়েছেন জিৎ এবং শুভশ্রী গাঙ্গুলি। এছাড়া দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত ছবির তালিকায় তার দুটি ছবি রয়েছে। সেগুলো হলো আবির চ্যাটার্জির সাথে ব্যোমকেশ পারবে এবং অঙ্কুশ হাজরার সাথে ফিফটি পার্সেন্ট লাভ।
Sayantika celebrity cricket league C C L এ বেঙ্গল টাইগার্স মুখপাত্র হিসেবে কাজ করছেন। তার টুইটার ফলোয়ার সংখ্যা এক লাখ সাতাইশ হাজার এবং তার ফেসবুক পেজে বিয়াল্লিশ লাখেরও বেশি লাইকস রয়েছে। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।